Bhoot FM Haunted by Airtel.
শুনছেন সবসময় রেডিও ফুর্তি, আর শুরু হয়ে গেল Bhoot FM haunted by Airtel. আমি রাসেল আছি সাথে, আমার সাথে রয়েছে মাসুম এবং আজকের অতিথিরা এবং কিছু স্পেশাল গেস্টও রয়েছে আজকে আমাদের। So stay tune. আর যারা SMS করতে চান তারা মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন SHOUT shout space আপনার নাম স্পেস আপনার মেসেজ পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আর যারা ইমেইল করতে চান, ইমেল করে ঘটনা পাঠাতে চান, তাদেরকে বলবো ইমেল অ্যাড্রেসটি আরো একবার লিখে নিতে বা মনে রাখতে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootfm@radiofoorti.fm, which is bhootfm@radiofoorti.fm। আপনারা অনেকেই এই সপ্তাহে অনেক দারুণ দারুণ ঘটনা আমাদের কাছে পাঠিয়েছেন, thank you আপনাদের সবাইকে। আর সেই সাথে যারা স্টুডিওতে আসতে পারেননি কিন্তু আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন বা অডিও ফাইল পাঠিয়েছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্টুডিওতে আসতে পারেননি এরকম একজনের ঘটনা দিয়ে শুরু করছি আজকের Bhoot FM haunted by Airtel. তার আগে বলতে চাই, যদি আনফর্চুনেটলি কেউ আজকের এপিসোডটি মিস করে ফেলেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, এয়ারটেল এম রেডিওর মাধ্যমে আপনি আবার এই এপিসোডটি শুনতে পাবেন, বা যে এপিসোডটি আপনার পছন্দ সেটা আপনি বারবারই শুনতে পাবেন। সেজন্য আপনি যেটা করতে হবে, আপনার এয়ারটেল নাম্বার থেকে ডায়াল করতে হবে 4040, সিলেক্ট করতে হবে চ্যানেল 22। দেখবেন যে একের পর এক বিভিন্ন এপিসোডের অপশন আপনাকে দেওয়া হচ্ছে, যেটা ভালো লাগে বা যেটা আপনি মিস করেছেন সেই এপিসোডটি আপনি সেখান থেকে শুনে ফেলতে পারেন। And now listeners can get the Bhoot FM tune as their caller tune, my tune from Airtel. Bhoot FM tune code is 92125 and you can activate it by sending SMS. Type CT space 92125 and send it to 3123. ব্যাস, হয়ে যাবে আপনার এই টিউনটি, যে টিউনটি মাসুম এই মুহূর্তে প্লে করছে। চলে যাচ্ছি ঘটনায়। আমাদের শুরুতে যে ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম হচ্ছে আরিয়ান খান। তিনি পল্লবী ঢাকার বাসিন্দা। তিনি সেখান থেকে আমাদের ঘটনাটি পাঠিয়েছেন। আনফর্চুনেটলি তিনি আজকে আমাদের সাথে নেই, বাট তার ঘটনাটি আমরা পড়ছি। লিখছেন আরিয়ান, আমার ফুপুর পরিবারে তিনি, তার স্বামী মানে আমার ফুপা ও তাদের ছেলে থাকে। ফুপার এলিফ্যান্ট রোডে একটা দোকান আছে, তিনি সারাদিন সেখানে কাটান। ফুপুরা 2009 সালে রমজান মাসের কিছুদিন আগে মিরপুরে একটি বাসা ভাড়া নেয়। বাসায় ওঠার পর থেকেই ফুপু অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করতে থাকে। রাতে গলিতে কেউ নুপুর পরে হাঁটতে থাকে, বাচ্চার কান্নার শব্দ পাওয়া যায়, অথচ ওই বাড়িতে এত ছোট বাচ্চা নেই। প্রায় রাতে ছাদের ওপর কারা যেন প্রচন্ড লাফালাফি করে। সবচেয়ে অদ্ভুত যেটি, রাতে ওয়াশরুমে গেলে প্রায়ই কেউ পা ধরে টান দেয়। বাড়ির অন্যান্য ভাড়াটিয়ারাও বিষয়টি জানত, কিন্তু কিসের একটা ভয়ে তারা কেউ এ ব্যাপারে কিছু বলতো না।
বাসায় নাকি কোনো ভাড়াটিয়াই বেশি দিন টেকে না, বিষয়টি ফুপু পরে জানতে পারে। তো এভাবেই ভয়ে ভয়ে দিনগুলো কাটতে থাকে। কিন্তু রোজার মাসে ঘটে আসল ঘটনা। আমি তা ফুপুর বাসায় বর্ণনা করছি। সেদিন সম্ভবত 17 রোজা। আমার হাজবেন্ড দোকানের কাজে ব্যস্ত থাকায় প্রতিদিনই 1টা কি 2টার দিকে আসতেন। তিনি এসে ফোন করলে আমি গিয়ে দরজা খুলে দিতাম। তো বরাবরের মতো সেদিনও আমি ঘুমিয়েছিলাম। আনুমানিক তখন রাত 1:30। আমার মোবাইলটা বেজে উঠল। ঘুমের ঘোরে খেয়াল করলাম না কে কল করেছে। রিসিভ করতে অপর প্রান্ত থেকে শোনা গেল, দরজা খোলো। কণ্ঠটা শুনে মনে হলো আমার হাজবেন্ড এসেছেন। আমি উঠে গিয়ে দরজা খুলতে গিয়ে দেখলাম যে আশেপাশে কেউ নেই। আমি ভাবলাম হয়তো একটু আগে ফোন দিয়েছে। প্রায় 5 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমি তাকে কল দেই। সে বলে সে মাত্র দোকান বন্ধ করেছে, ফিরতে আরো 1 ঘন্টা লাগবে, আর সে কোনো ফোন দেয়নি। কথাটা শুনে আমার ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল। তাহলে আমি কার সাথে কথা বললাম? ভাবলাম হয়তো ঘুমের ঘোরে ভুল করেছি। রুমে গিয়ে আবার শুয়ে পড়লাম। খেয়াল করলাম কি যেন গলিতে হেঁটে হেঁটে আসছে। হঠাৎ দরজায় টোকা পড়লো। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম কে? উত্তর এলো, দরজা খোলো। কণ্ঠটা সেই একই রকম, অর্থাৎ আমার স্বামীর মতো। আমি ভয়ে চুপসে গেলাম, চিৎকার করতে চাইলাম, কিন্তু কণ্ঠ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। দরজায় অনবরত টোকা পড়ছিল, আরো তীব্র, আরো তীব্র থেকে তীব্রতর, আর সেই কণ্ঠ কর্কশ হয়ে যাচ্ছিল। একটাই কথা, দরজা খোলো। আমার মনে হচ্ছিল প্রতিটা শব্দ আমার কানের ভেতর ঢুকে আমার মগজকে বিদীর্ণ করে বের হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল আমি দৌড়ে ঘর থেকে বের হয়ে কোথাও পালিয়ে যাই, কিন্তু আমি যেন আমার শরীরের সমস্ত শক্তি এবং শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। হৃৎপিণ্ডটা মনে হচ্ছে ধকধক করতে করতে ফেটে যাবে। হঠাৎ দরজায় টোকা বন্ধ হলো, কিন্তু কয়েক মিনিট পর আবার সেই একইভাবে টোকা পড়তে থাকে। এবার একটা কর্কশ মহিলা কণ্ঠে সেই একই কথা, দরজা খোলো। আমি শত চেষ্টা করেও চিৎকার করতে পারলাম না, শুধু ঠোঁট নেড়ে দোয়া আর আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। এমন সময় আমার চোখ দরজার ওপরে ভেন্টিলেটরের ওপরে পড়ল। সেখানে যা দেখলাম তা এখন পর্যন্ত ঘটা সবগুলো ঘটনার চেয়েও বেশি ভয়ঙ্কর। সেখানে একটা নারীর মাথা, যার চুলগুলো কোঁকড়ানো ও মিশমিশে কালো, চোখ দুটো টকটকে লাল, মনে হচ্ছে আগুনে তাতানো লোহার দুটি বল। সারা চেহারা থেকে অঝোরে রক্ত ঝরছে। আমি প্রচন্ড এক চিৎকার দিয়ে জ্ঞান হারালাম। যখন চোখ খুললাম তখন দেখি আমার প্রতিবেশীরা আমার পাশে দাঁড়ানো। তাদের বক্তব্য অনুসারে তারা আমার চিৎকার শুনে ছুটে আসে এবং দরজা ভেঙে আমাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। আশ্চর্যের কথা হলো, সেই অদ্ভুত নারী বা যাই হোক তাকে কেউ দেখেনি, কিন্তু সবাই আমার গেটের কাছে কয়েক ফোঁটা রক্ত দেখেছে, কিন্তু উপস্থিত কারো শরীর কাটেনি। রক্ত আসার কোনো সম্ভাবনা নেই। পরের দিন ফুপু ওই বাড়ি ত্যাগ করে চলে আসেন এবং সেখানে আর কখনো যাননি। এই ছিল ঘটনা। এবং এর মাঝখানে দেখছি যে অনেকে SMS-ও পাঠিয়ে ফেলেছেন। আমাকে দেখতে পাচ্ছি যে সৈয়দ রুবা, তিনি বলেছেন যে ভূত FM তিনি অনেক পছন্দ করেন, ধানমন্ডি থেকে SMS টি করেছেন। আমাকে সাভার থেকে একজন লিখেছেন যে তিনি নতুন আমাদের সাথে জয়েন করেছেন, তার নামটা লেখেননি। এছাড়া আমাদেরকে ডেড সি খুলনা থেকে SMS করেছেন, যিনি জিজ্ঞেস করেছেন কেমন আছি আমি, আমি সবসময় ভালো থাকি, সবসময় ভালোর দলে। সাথী আমাদের SMS করেছেন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে, আজকে তার বার্থডে, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য। ড্রিম গার্ল আমাদের SMS করেছেন, SMS করেছেন আরো অনেকেই, সেই SMS এ ফিরে আসছে একটু পরে। ইন the mean time আপনিও চাইলে আপনার যে কোনো কথা বা যে কোনো ঘটনা আপনি আমাদের SMS এ ছোট্ট করে শেয়ার করে ফেলতে পারেন। শাউট লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে আপনার মেসেজ লিখে পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আমাদের সঙ্গে একজন গেস্ট রয়েছেন, আমি চাচ্ছি যে গেস্টের পরিচয়টা তিনিই দেবেন এবং তার সাথে আপনারা তো সবাই তাকে চেনেন, তার পরিচয়টা আমরা আগে শুরুতে জানি।
হ্যালো, আমি সন্ধি,
ওকে সন্দীপ, গান আমরা শুনেছি সবসময়, আমরা সবসময় শুনি এবং অনেক পছন্দ করি। রেগুলারই আমরা হয়তো গান শুনছি, টিভিতে দেখছি, বাট তিনি আজকে তার কোনো গান গেয়ে শোনাতে আসেননি। তিনি কোনো ধরনের কোনো গানের খবর টবর এরকম কোনো কিছু পাচ্ছেন কিনা সেটা ভাবতে হবে। তবে তিনি একটা গল্প নিয়ে এসেছেন, একটা ঘটনা নিয়ে এসেছেন যেটা তার সাথে ঘটেছে। সেই ঘটনাটি সন্ধি আজকে বলবেন, অবশ্যই সুর আরোপ করে না, গান গেয়ে গেয়ে না, একদম গল্পের মতো করে বলবেন।
আশা করি।
শুনি।
আচ্ছা, আজকে আমি ঘটনা বলতে এসেছি, তাই ঘটনাই শুধু বলি। আমাদের ঘটনাটা হচ্ছে, আমরা বছর তিনেক আগে আমরা কিছু বন্ধু মিলে চাঁদপুরে ঘুরতে গেছিলাম। আমরা আরেক বন্ধুরই বাসায়, ওখানে ওদের বাসা আছে, ওখানে গেছিলাম ঘুরতে। সো আমাদের যেদিন আমরা ঘুরতে গেছিলাম সেদিন রাতে আমাদের সন্ধ্যা বারবিকিউ পার্টি ছিল একটা। আমরা নিজেরাই, একটা ফ্রেন্ড আছে ও খুব ভালো বারবিকিউ করতে পারে, তো সবকিছু আমরা এখান থেকে নিয়ে গেছিলাম যা যা লাগে। ওখানে যে তারপর আমরা রাত্রেবেলা পার্টি করি, খুব মজা করি, মজা করে তারপর।